আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ফারহান সুমায়াদের বাসায়। ফারহান সুমায়াদেরকে অলরেডি আপনারা আমাদের মায়ালিন ব্লগে দেখছেন। আমাদের এই মায়ালিন ট্যুরের ওই গ্রুপটাকেই আজকে হচ্ছে ওরা বাসায় দাওয়াত দিছে। সো অ্যাজ আ গিফট আমরা হচ্ছে একটা কেক নিয়ে যাচ্ছি। কেকটা হচ্ছে অনামিকার পেজ থেকে গিফট করা হচ্ছে। অনামিকা, এটা কি ফ্লেভারের cake?
Matilda's chocolate cake.
Alright, so এই কেকটার ডিটেলস এবং এই আমাদের এই কেকের পেজের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদের কাস্টমাইজ কেক বা যে কোনো ফ্লেভারের যে কোনো কেকের জন্য আপনারা ডিরেক্ট অর্ডার করতে পারবেন।
ওকে, এটা কিন্তু ময়েস্ট কেকের বেস।
আচ্ছা, ওকে,
প্লাস এখানে ফ্রস্টিংটা একটু ইউনিক ফ্রস্টিং ইউজ করা হয়েছে, টেস্ট করলে বুঝতে পারবা।
অলরাইট, ঠিক আছে, চলেন আমরা যাই। বাকিটা আমাদের সারাদিনের আড্ডা, ফান অ্যাক্টিভিটি সব কিছু এখানে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
একটা বড় দাগ এখানেও নেওয়া হয় সব থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি এদিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে আজকে আমাদের চিলিং রুম, ফারহানের গেমিং রুম। এটা বেসিক্যালি রুমটা খুব সুন্দর করে ও গেমিং থিমে ডিজাইন করছে, মানে ডেকোরেট করছে অ্যাকচুয়ালি। সো আমরা এখন গেম টেম খেলি, গেস্টরা বাকিরা কেউই আসে নাই, তাদের জন্য ওয়েট করি, ততক্ষণ আমরা একটু গেম টেম খেলি। অল রাইট, আল্লাহ হাফেজ, টিল then. সুমাইয়ার কাচ্চির প্রিপারেশন চলতেছে। কাচ্চি অলরেডি ম্যারিনেট করে রাখা। এখানে হচ্ছে এখন স্মোকি ফ্লেভারের জন্য প্রিপারেশন রেডি। ও, কয়লা চলে আসছে। অল্প পরিমাণ দিয়ে, অল্প, জাস্ট উপর দিয়ে একটু ছিটাই।
এটা এখন 10 মিনিট থাকবে স্মোকি ফ্লেভারটার জন্য, তারপরে এটাকে চালের লেয়ারে দিয়ে দিবে।
ওটা ঢালছে।
আমি
আচ্ছা অনামিকা, ওই যে ওইখান ওই দুধটা কালকে আমি দিইনি, এটা একটু এখানে দাও, মাংসতে দিতে বলছিল।
তাহলে একটু ছড়া দাও।
এটা তো একটু
ওকে।
এখন দুধ দিবা কেন?
এটা তো বেশি বড় হয়ে গেছে, বাদ দিতে।
আমি দেখার পর থেকেই বলতেছি, তোমরা তো পাত্তা দিতেছো না।
মাংসগুলো একটু মাঝে দাও তাহলে বেশি না ছড়ায়।
হ্যাঁ, আমাকে একটু দুধটা একটু এখানে দিয়ে
আমার
এই
দাও।
টিমটা আসলে কতটুক দিব?
জায়গায় দুধ দিচ্ছ কেন আমি জানি না।
ভিডিওতে দেখছে মনে হয়।
এখানে দেয়, ভিডিওতে দেখছি যখন ম্যারিনেশন করছে তখন দিছে, আমি তো কালকে এটা বানাই নাই, তাই আমি এটা একটু এখানে দিয়ে দিব।
তো তলে আরো বাড়তি পানি জমতেছে না, এটা শুকাইতে সময় লাগবে না?
হয়েছে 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 হয়েছে।
এটা ভাঙবে রে ভাই, এটা ভাঙবে রে ভাই।
একটা ছোট নিলেই ভালো হতো, থাক তুমি এমন লাগে।
তো লাগে পরে, সমস্যা নেই। এর থেকে ছোট সাইজটা আছে।
ঠিক আছে মাংস আম্মু।
একটার উপর একটা উঠা না, ছড়াও, এই জায়গাগুলো ছড়াও, স্পেস দাও, আরে ব্রিদিং স্পেস দাও।
হ্যাঁ,
হুম
হ্যাঁ
এখন কি দিতে হবে?
আছেই তো খালি। এখন দিবে হইতেছে আলু। আলু সিদ্ধ করছো, ভাজছো?
হুম।
হ্যাঁ,
এখন কি আলু দিবে এটার উপরে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো জাস্ট স্ন্যাপ নিব, যখন হচ্ছে গিয়ে রাইসটা দিবে খালি অর্ধেক নিব।
এটা একটা নেন, এটা অনেক ইম্পর্টেন্ট পার্ট।
এটা অনেক ইম্পর্টেন্ট, কাচ্চির মেইন ইম্পর্টেন্ট পার্ট এটা।
না, এটা হচ্ছে গিয়ে যখন হচ্ছে গিয়ে রাইসটা দিবে তার ভাগ দিয়ে নেবো।
নেন। এবার আমার খোলা হয়ে গেছে।
কাচ্চির আসল খেলা তো আলুতেই।
আল্লাহ তুমি
রেচেল আপু চিন্তা করতেছে এই বড় আলুটা আমার লাগবে।
না, আসলেই চিন্তা করছি আর একটা লাইন আছে, দুইটা খাবো।
ও দুইটা খাবো, দেখছো? জানি আরেকটা দুইটা খাবো।
আল্লাহ তুমি কাচ্চিটা ভালো বানাই দিও।
না না, সমস্যা নাই, সমস্যা নাই,
আমিন আমিন।
শেষ।
ভালো হবে।
এখন হচ্ছে রাইস।
তেলটুকু দিয়ে দাও ভাই, তেল লাগবে আরো, তেল লাগবে না আরো, রাজন রাখি তো।
হ্যাঁ ওইটা দিয়ে যাও, ওই যে ওইটার মধ্যে আছে না
না তেল তো
তেল, এই জায়গায় তেল এমনি বের হবে মাংস থেকে পরে, সমস্যা নেই।
আর একটু দিলে ভালো হয়।
এখন কি রাইস দিব নাকি
হ্যাঁ আর কিছু নাই তোমার দেওয়ার।
বাদাম টাদামগুলো কখন?
ওইগুলা কখন দেয়?
ওইগুলো এই লেয়ারে রাইসের উপরে দিতে, এই রাইসটা তো কয়েকটা লেয়ারে দিতে
রাইসের
তো এই ভিডিওটা দেখো তো।
পারো, এখনো দিতে পারো। এই জায়গায় অল্প একটু দাও। বেরেস্তা দিছো?
এখানে, হ্যাঁ, এখানে একটু
হ্যাঁ এটা মাংস তো বেরেস্তা আছে।
বেরেস্তা দিছো? বেরেস্তা উপর দিয়ে মাঝখান দিয়ে দিবা না?
একটু ভিডিওটা ছাড়ো তো, কি করছো?
এই জায়গাতে একটু দাও। তুমি দাও, এটা দাও।
ভিডিও পজ দাও।
ওই গ্রামার আমি জানি।
দেয় না, কম হয়।
পেঁয়াজের বেরেস্তা, গুঁড়া আর কাঠবাদাম কুচি, আর এই সবগুলো মশলাই এখানে 1/3 কাপের মতো করে আছে।
আছে।
এটা কি পোলাওয়ের উপরে দিল না মাংসের উপরে?
এবার সবকিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখান থেকে
মাংসের উপরে। মাংসের উপরে। কাঁচামরিচ দিয়ে কিনা
যত মানে যত কম তত ভালো।
অলরেডি চাল থেকে পানিটা ঝরে গেছে।
বাস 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 বাস।
এবার আমি চালটাকেও এই মাংসের উপরে অ্যাড করছি।
নিয়ে নিছি, দিয়ে নিলাম।
একটা স্প্যাচুলা দিয়ে একটু সমান করে দাও,
আরেকটা ইয়া, ও আচ্ছা আরেকটা লেয়ার
এটা একটু সমান করে দাও।
ওইটাও নিয়ে আসবো একসাথে দিয়ে দিল।
যাও তুমি তুমি করো।
উপরে দিয়ে দিব না,
হ্যাঁ, একটু একটু এটা এর জন্য এখানে একটু কম দিছিলাম, উপরে একটু দেওয়া যাবে।
স্যাফরনটা না, মনে রাখো।
তুমি আগে এই যে কালার
এখন আগে ইয়াটা দাও।
স্যাফরন এখন না, এটা কালারটা একদম, স্যাফরনটা একদম লাস্টে দিও।
বাদাম,
কালার কি এখন দিব?
না, এখন তুমি দিবা বেরেস্তা একটু দিবা, তাই
বাদাম টাদাম
কালার সবার শেষে দাও।
না?
ওই যে এই মিক্সচারটা দিবা, বেরেস্তা উপরে দিবা,
রাইস তো আর নাই, আছে?
না না,
এই মিক্সচারটা দিয়ে বেরেস্তা উপরে দিবা, আর মাঝখান দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে দিবা, যাতে হইতেছে তুমি ওই যে ওই কালার বসাইতে পারো আর কি।
তাহলে তো হয়ে আচ্ছা, এই দিয়ে ডান্ডিগুলো দিয়ে
হুম হুম হুম,
বাদাম টাদাম মনে কম হয়ে গেছে।
হুম। কিপটা যদি
ছড়ায়। হুম,
বেরেস্তাটা সুন্দর আছে।
বেরেস্তাটা সুন্দর হয়েছে। অলরাইট, আমার মনে হয় না দরকার।
আর দিব?
না হইলে তাহলে এরপর একটা, আর যদি বলতি তাহলে আবার একদিন করতো।
কালার কি আগে দিব? আচ্ছা এটা গুতা দিয়া ইয়া করি, দাঁড়াও। তোমার এখানে বলতেছি তোমার সাহস আছে স্যাফরন কি না দিতে গেল?
দেন তো, দেন তো, দেন।
কত নিচ্ছে এটা তো?
2 গ্রাম 580 না কত জানি,
আর হুদাই তুই বুঝবি না টুঝবি না,
আরে দেন তো।
এই স্মেল বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে।
সেটাই সেটাই বেশি হয়ে যাবে, আর না।
হ্যাঁ ঠিক আছে, এবার শেষ তো।
দিছি এর আগে একটুখানি।
হ্যাঁ, এবার তুমি সিল করে ফেলো, সব দেওয়া আছে।
কাঁচামরিচ টাচামরিচ উপরে আর লাগবে?
না না না,
বেশি হয়ে গেল।
এত তো মানে শক্তি কমা যায়নি।
আপু আমি ওকে আসা, সুমাইয়া কি আসা পড়ছিল?
তৌফিক ভাই, রুফাইদা আপু অলরেডি চলে আসছে এন্ড ফিফা অনগোয়িং।
ফারুক বলে যে আমরা ইন্ডিয়ার একজন থাকবো তো। আরে
ও বাবা, এগুলো সব ফ্রোজেন আইটেম না?
ফিশ ফিঙ্গার।
Fish finger, spring roll, chicken nuggets.
হ্যাঁ, ঘুমা।
কালকে আপনি ছিলেন আমাদের সাথে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলোই।
নাইস নাইস।
Thank you.
এখন আমরা খাতা হুঁ, বাই বাই দিতা হুঁ।
এটা কি স্প্রিং রোল? এটা কি?
Fish finger.
Nice. এটা না, দিয়ে দিব।
Alright, evening snacks start করতেছি।
এটা কম হচ্ছে। আচ্ছা। আর ছেলের মধ্যে শুধু রাজনীতি উঠছে। হ্যাঁ।
হ্যাঁ, অনামিকার কি দুইটা ছয় উঠে গেল?
আমি উঠাচ্ছি, হ্যাঁ একটা
তুমি উঠাবা, বাকিদের কারো ও চাইলে আপু চাইলে উঠাইতে পারবে।
না, এখন তো বাবা উঠাতে পারবো,
হ্যাঁ, ও মনে হয়।
চার
এই এরতেই নিয়ম নাই।
আছে আছে, সব জায়গায় সেম নিয়ম। এটাই তো টিমের তো পার, মানে মজা এটাই।
ঠিক, আমার তোমার ঠিক খোলা লাগছে। এর জন্য এমন হইতেছে না? হ্যাঁ, ওটা আসলে বসে নাই। হা হওয়া হা হা।
ওই যে পাশে হাওয়া।
আচ্ছা যাক, মারো।
আচ্ছা, একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। ও সুমায়া ব্যাক ইন অ্যাকশন।
চালতে হবে।
হুম।
ছোট্ট একটা ইনফরমেশন, এটা 6 জনের লুডো। ফারহান কই থেকে কিনছিল এই বোর্ডটা? এ
তো খুব চ্যালেঞ্জিং কোশ্চেন করলা তুমি আমাকে। এটা ধানমন্ডি 27-এ একটা বাচ্চাদের দোকান আছে, মা মম এন্ড মম।
ওই যে কি আর মমেন্ট নিয়ান্ন। আচ্ছা
আমরা কি কি কিনছিলাম?
নাইস।
প্লাস্টিকের মোটা গেছে।
হ্যালো আপু।
ইনফরমেশনটা দরকার, কারণ আনইউজুয়াল তো, 6 জনের লুডো তো ইউজুয়ালি দেখা যায় না।
এই
ও আমাদের তিনজনের তো উঠে গেছে, এখন আপনারা
এই পাশে না একটা স্টার থাকবো, স্টার থাকবে।
3 দিন।
আমার মোবাইলেই আছে।
হ্যাঁ
আমি এটা স্টাফ দেই না।
হ্যাঁ, ছক্কা 5।
সব
সুমাইয়া উঠাবা না আপু উঠাবা? আমার এখানে একটা আছে।
কোথায় পাবো তুমি?
সুমাইয়া, সুমাইয়া উঠাও। ছক্কা এই জন্য এই দুইটা বাইরে রাখ।
হুম,
অনামিকা তো সাজায় রাখছে আমারটা খাওয়ার জন্য।
ও আপনারা ছয় উঠে নাই।
আপু তুই ওটা ওটা স্টপ করো। আপনাকে বাইরে সুমাইয়া
এই যে এই যে সুমায়ার আবার 6।
এবার আপু ছক্কা উঠাও।
আচ্ছা,
ছক্কা 5।
দুই ছক্কা।
সাবাস।
একটা দিয়ে টান দিয়ে দিবেন।
সাবাস।
ডান পাইছেন?
এই দাঁড়াও দাঁড়াও, দান আছে দান আছে দান আছে। ছক্কা চারে দান।
আরেকটা উঠায় রাখেন।
আর একটা উঠায় রাখি।
এখন মারেন।
Shot shot shot.
এখন তো এই দুজনেরটা খেলতে পারবে না।
না, তোর উঠতে হবে।
ও, এরা দুজন খেলতে পারবে।
হ্যাঁ, এটাই এটাই এটাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা গেছে রে ভাই।
পিছে লাগো, পিছে লাগো।
তোমার এখান থেকে একটা দিই, হ্যাঁ, তোমার এখানে দুইটা আছে।
5।
Box it, box it.
এখন আসছে কেন?
অলরাইট, খেলা চলতে থাকুক, আবার আসতেছি কতক্ষণ পরে। হ্যাঁ তুলে ফেলো, হইছে হইছে, উঠান যাবে।
বলো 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 বলো।
এটা এই টাইট হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান।
ঠিক আছে।
Unbox, unbox.
Unboxing.
বিসমিল্লাহ।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফারহানরে ডাক দাও তো, ও স্ন্যাপ।
আচ্ছা এবার যেটা হইতেছে, এটা একটু যেটা হবে, এটা উঠায় ফেলো তো, জায়গায় ফেলো তো, এটা পুরো জায়গায় ফেলো তো।
ওইটা টস করে দাও। নিবা নাকি?
ফারহান দেখে যাও একটু। Thank you. এবার একটা চামচ দিয়ে একটু দেখো যে নিচের কি অবস্থা। চামচ বা একটা প্লেট নিয়ে যেভাবে ধরবো ওইভাবে, যাতে না ভাঙে। আচ্ছা চামচ দিয়েই করি।
ছোট পিস দিয়ে করলে সুন্দর হতো।
ছোট পিস দিয়ে না, রাইট, আমি এটাই চাইতেছিলাম আসলে।
হ্যাঁ।
হয়ে গেছে। আলু তো পারফেক্টলি কুকড। মশলাটা টাইম, মশলাটা চুলা বন্ধ করে দাও। অলরাইট, হ্যাঁ এবার তোমরা নাইরা দেখো, আমি নাড়তে গেলে ভেঙে যাবে।
ঠিকভাবে আছে? ডান না?
হ্যাঁ এই ভিতরে তলে যা ছিল সব শুকায় গেছে।
এটা বেশি কড়া, এদিক থেকে আমরা স্মেল পাচ্ছি না কাচ্চি, অনেক কষ্টে এটা উঠাইছে, তারপর সেই স্মেল আসতেছে।
আমি ভেঙে ফেলতেছি, তোমরা উঠাও।
আমি তো আরো পারবো। মাংস বলছে
শুকায় গেছে সব, গলছে তো মনে হয়।
অফ করবো ভাইয়া?
হ্যাঁ sure.
একটা গুঁতো।
And kacchi serve with roast. আচ্ছা ফার্স্ট থেকে আসি, টিকা, কাচ্চি,
কাচ্চি ভাই সুলতান ডাইন তেহারিওয়ালা সাত তেহারি সব কিছুর বাপ।
সব কিছুর বাপ, রাইট। ভাই ঘ্রাণে পাগল হয়ে যাইতেছি, লিটারেলি পাগল হয়ে যাইতেছি।
খাবার পাওয়া গেল না।
আমি সাবস্ক্রাইব করলাম
Thank you, thank you.
এই খাবার, আমি সাবস্ক্রাইব করলাম।
এই ঘ্রাণেই সাবস্ক্রাইব ভাই।
হ্যাঁ।
কে স্ন্যাপ নিবা? কে কে জলদি আসো।
যারা যারা স্ন্যাপ করবেন চলে আসেন।
কন্টেন্ট ক্রিয়েটররা বেস্ট কন্টেন্ট।
টেস্ট। হ্যাঁ হ্যালো, হ্যাঁ
তোমার তাকায়।
তুমি স্ন্যাপ নিলে জলদি নাও, খাওয়া শুরু করবো।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো সবাই।
হ্যাঁ হ্যাঁ, শুরু করি শুরু করি শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে রেদওয়ান রিভিউ করবে।
বিসমিল্লাহ বলে রিভিউর আগে একবার বিসমিল্লাহ, খাওয়ার আগে একবার বিসমিল্লাহ।
শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ ভাই শুরু করেন। রেদওয়ান রিভিউর জন্য প্রস্তুত?
হ্যাঁ
খিদা লাগছে ভাই,
কি লাগছে?
ওইটাই।
সিম্পল লজিক
আচ্ছা এটা দিয়ে নেন, আপনারা বসে আছেন কেন?
আচ্ছা আমি রোস্ট দিই,
আসলে খাবারটা তো সুন্দর সাজানো, আমার তো কিছু মনে হচ্ছে
ভাই।
আমি দেখি।
সাজানোই থাকুক।
ভাই প্লেট আগে হ্যাঁ, নেন আপনারা।
মোজোটা ওখানে।
হ্যাঁ
কোনো একজন মুখে দেন, আমি একটু রিভিউ নিতে চাই।
তৌফিক ভাই বসে পড়েন, আমি বসতেছি। হুম
মজার
হুম
আমি কি পিস দিব? তোমার চয়েস।
বিসমিল্লাহ বলে একটু দেন।
বসেন বসেন বসেন। আঙ্কেল আন্টিকে ডাক দিতাম।
এই একসাথেই বসে পড়তো।
আঙ্কেল আন্টির সাথে আমার দেখা হয়নি,
আন্টির সাথে উঠে গেছে, আন্টি পুরা
জীবনেও দেখা হয় নাই, আগের মতোই আছে।
সেম।
আমার বাড়া শেষ।
কেমন ভাই?
একের একের মুখে বাস্ট হয়ে যেতেছে।
রেদানের ভিডিও আমি বিশ্বাস করি না, ওটা ঠিক থাকে না।
বিয়ে বাড়িতে যে ওই যে ভিডিও ম্যানেরা কতগুলো হয়ে থাকে না,
আচ্ছা এবার নাহিয়ান, যার জন্য বেসিক্যালি বসেছিলাম, নাহিয়ানের রিভিউটা নিব।
একের কম। ও আমি না দেখেই বলতে পারতেছি যে একটা অন্যরকম জিনিস হবে।
এই যে ওইটাই ওইটাই।
স্মেলই বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে।
বিসমিল্লাহ।
Thank you, thank you, thank you, অনেক কষ্ট করছি, thank you.
হুম, খুবই
Tag বানাইছি।
এই যে এখন বানাচ্ছে।
ভালো।
Thank you thank you. Okay alright, খাওয়া দাওয়া শেষ করি।
এটা ভালো করছো সময় বলছি, সবই তো বের করলাম, খাওয়ার বাটি বের করি।
কি কি
বাকি জীবন এটা জাস্ট দেখে চলে যাওয়ার জন্য দেওয়া হচ্ছে।
ভাই আপনার ফেভারিট কালো জাম, লালটা সুন্দর না দেখতে?
নাইস। কিন্তু আমালের কালো জামটা মানে এত
এটা মিস্টার বেকার, স্লাইস, ফিরনি from aunty, আর এটা তো আরেকটা মিস্টার,
মিস্টার বেকার ভার্সেস স্লাইসের একটা কম্পিটিশন হবে।
একটা হেড টু হেড ব্যাটেল হবে। হ্যাঁ, আচ্ছা আরেকটা আছে
আরেকটা আমি খুলতে পারছি না। হ্যাঁ,
এটা আসলে বরফ হয়ে গেছে তো।
লিজেলির কাছে, চেষ্টা করতেছে খোলার অনেক।
এটা বেলিসিমো।
স্লাইস জিতবে।
এই সাইডের স্কচ টেপটা আমি পারতেছি না।
এটা যদি একটু কেউ
এই যে স্কচ টেপটা পাইছি আমি, পেয়ে গেছি।
নাইস।
কোনগুলা
আচ্ছা, এবার
এবার তুমি হাত দিয়ে টান দাও। রাইট,
কোনটা রেখে কোনটা খাবি বল? আমি এটাই খাবো। আসলটা।
এটা করলেই হবে।
টান দেন। কি জিনিস যদিও বুঝতেছি না, বাট স্টিল।
আইসক্রিম, মানে স্লাইসড আইসক্রিম।
ও আচ্ছা আচ্ছা, নাইস।
হ্যাঁ,
খুলছে খুলছে। এটা কি উঠবে?
এটা উঠবে।
কি এটা ওইটা মিলে হবে?
এটা আরেকটা স্ট্রাগল।
এই যে
এই যে আস্তে করে, নাইস।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
এটা কাদের?
কাজের কাজ হ্যাঁ,
বেলিসিমো, ফ্যান্টাস্টিকো। ওকে, সো অলরাইট, ঝাঁপায় পড়ো।
না হলো ডেজার্ট।
আমরা একটা ফ্ল্যাপ করি।